সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আপনারা বেশ কিছু শুকনো হাড্ডিসার দেখছেন, এগুলো সবগুলোই আমাদের একান্ত প্রিয় মজু চাচার। কতগুলা নিয়ে উপস্থিত হয়েছেন, যাতে মানে কেমন দামে পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন, আমরা সে আনুষঙ্গিক তথ্য দিতে চাই। বৃহস্পতিবার আজ ছয় এপ্রিল দুই হাজার তেইশ। তো চলেন আমরা শুরুতেই চাচার সাথে একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আবার কতগুলা নিয়ে উপস্থিত?
আজকে বাবা আটটা আছে, আটটা দেবো।
আজকে আটটা।
হ্যাঁ, আটটা দেবো, আটটা দেবো।
আটটা তো সবগুলোই তো দেখছি বেশ বড় বড় সাইজের,
হ্যাঁ, সব বড় সাইজের এবং গোস্ত ধরা, অল্প দিনে গরু তৈরি হয়ে যাবে, তৈরি হয়ে যাবে।
গোস্ত ধরানো আছে, অল্প দিনে তৈরি হয়ে যাবে।
গরু গোস্ত ধরা ধরা আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব ডবল বডির, সব ডবল ফ্রেমের, সিঙ্গেল বডি কোনোটা নাই, সবই ডাবল ফ্রেমের।
হ্যাঁ, সব ডবল বডি, কোনো সিঙ্গেল বডি এটা এ নাই। দেখেন গরু সব ডবল বডি।
আচ্ছা, তাহলে টোটাল আছে আটটা।
আটটা গরু
তো কি অবস্থা বলেন দেখি, আজকে রেট কেমন রেখেছেন?
আজকের একটু দামে কম আছে বাবা, কম আছে বিয়াল্লিশ হাজার।
দামে কম আছে? মানে বাজারের সার্বিক অবস্থা কি বলেন, দামটি একটু কমছে?
বাজারে বাজারে দাম কমেনি, বাজারে কাস্টমার একটু কম আছে, কিন্তু দাম কমেনি।
দাম কমেনি, কাস্টমার কমেছে কিন্তু দাম কমে না এতটা,
ঈদের পরে আরো বাজারটা আরো বাড়ে যাবে, আরো বাড়ে যাবে।
আরও বাড়ে যাবে। তখন তো সবাই খামারে উড়া ধোয়া ভাবে গরু তুলবে।
হ্যাঁ, সবাই কেন কেনার জন্য প্রস্তুত হয়ে আছে, খালি ঈদের পর এই কটা দিনের জন্য খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনার এগুলো রেট কেমন রেখেছেন?
আজকাল রেট আছে বিয়াল্লিশ হাজার সাতশো করে
বিয়াল্লিশ হাজার সাতশো করে, টোটাল হচ্ছে আটটা।
আটটা।
আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখি।
হ্যাঁ, দেখেন, দেখি নেন,
আচ্ছা, সবই তো দেশি, সবই দেশি না?
সব দেশি করে।
সব দেশি। আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি আমরা এখান থেকে শুরু করতে চাই, বডিটা তো বেশ লম্বা চওড়া, লম্বা চওড়া বড় গরু, চামচোচা ঢিলা ঢালা আছে, নতুন জোয়ান বয়স, তলা টলা সবকিছু ঠিক আছে।
হ্যাঁ, লম্বা চড়া বড় গরু, চামচা দেখেন গরু খুব ভালো গরু, একদম নতুন জোয়ান বয়স, তলা টলা সব কিছু ঠিক আছে।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যারা কিনতে চায় তারা একটা টার্গেট করে যে কতটুকু গোস্ত আছে।
গোস্ত মনে করো আজকাল গরু এবারে সত্তর কেজি করে গোস্ত হবে।
হ্যাঁ, সত্তর কেজি করে অ্যাভারেজ হবে।
হ্যাঁ হবে।
আর তিন মাস যদি তাকে ভালোভাবে পরিচর্যা করা যায় কতটুকু নিয়ে আসা যাবে?
তিন মাস তিন মাস তো মনে করে লাগবে না, এই গরু আড়াই মাসে হয়ে যাবে।
আড়াই মাসে প্রস্তুত, তিন মণ করে অ্যাভারেজ গোস্ত ধরবে।
তিন মণ করে এবারে গোস্ত পাবে। ওই একটা সাদা গরু আছে, ওটা সাড়ে তিন মণ হতে পারে।
হ্যাঁ, সাড়ে তিন মণ হতে পারে।
ওই শোলা গরুটা, ওটা এখনো গোস্ত ধরা আছে আর পঁচাত্তর তিন মণ ইনশাআল্লাহ করে ইজি হবে, ইজি।
আচ্ছা, আমরা যদি সর্বনিম্ন একটা আইডিয়া করি তিন মণ আসবেই, ইজি হবে তিন মণ।
দেখেন না সব বড় বড় গরু,
আচ্ছা ঠিক আছে, আমরা আসলাম। এই যে প্রথমে তাহলে দেখলাম এটা নতুন জোয়ান বয়স, বললেন সত্তর কেজির উপরে গোস্ত, সত্তর কেজির উপরে গোস্ত।
দেখেন। হ্যাঁ, সত্তর কেজির উপরে
আচ্ছা, গোস্ত ধরানোর মতো যথেষ্ট জায়গা আছে।
জায়গা।
আচ্ছা, আমরা এখন দুই নাম্বারটার দিকে যেতে চাই। এটা হচ্ছে দুই নাম্বার, চামচোচা ঢিলা ঢালা আছে, সিং মাথা সবকিছু ক্লিয়ার, কুরবানির উপযোগী গরু।
এই চামচটা দেখেন, চামচটা শিং মাথা সব কিছু মানে কুরবানির উপযোগ্য গরু,
এটার বয়স
নতুন জীবন, ছয় দাঁতের কিল বাড়িছে। এই দেখেন
ছয় দাঁতে পরে খিল ফাটেছে, নতুন জোয়ান বয়স হচ্ছে এইটা।
এলা
আচ্ছা, কেউ যদি বাচ্চা নিতে চায় বাচ্চাও নিতে পারবে, হিটে আসে বীজ দিলে বাচ্চা কনসেপ্ট করবে আশা করা যায়।
এলা বাচ্চা নিলে নিতে পারবে, এখানে দুই তিনটা করে হিট হয়েছে। হ্যাঁ হ্যাঁ হবে হবে।
আচ্ছা, এটা দুই নাম্বার। এটা কতটুকু গোস্ত বললেন?
বললাম তো সত্তর কেজি পার আছে এগুলো।
সত্তর কেজি পার আছে। দুই নাম্বার হচ্ছে এইটা। তিন নাম্বার এইটা।
এটা তিন নম্বর।
আচ্ছা, এটা এটার বয়স?
এ বয়স নতুন জোয়ান বয়স। এই দেখেন চামচুচা
এটা নতুন জোয়ান বয়স, চামড়া ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, নতুন জোয়ান বয়স, চামড়া ঢিলা ঢালা আছে। তাহলে এটাও আনুমানিক, হ্যাঁ চামড়া ঢিলা আছে।
দেখেন, চামড়া দেখেন, এই দেখেন চামড়া।
এটাও আনুমানিক কতটুকু ধরানো সম্ভব চাচা?
এইটা এখানে কম হলে একশো দশ কেজি।
কম হলেও একশো দশ কেজি গোস্ত ধরানো যাবে, সিরিয়ালের তিন নাম্বার। আচ্ছা, আসেন আমরা এখন চার নাম্বারটা দেখতে চাই। এটা চার নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার। এটার বয়স?
বয়স নতুন জোয়ান।
এটা নতুন জোয়ান। আচ্ছা আচ্ছা, নতুন জোয়ান বয়স, এখনই সত্তর কেজি পার আছে গোস্ত।
এটা এখন সত্তর কেজি পার গোছ আছে।
এবং সর্বোচ্চ কতটুকু ধরানো যাবে?
তিন মন হয়তো দুই চার পাঁচ কেজি কম বেশ।
তিন মণ থেকে দু চার পাঁচ কেজি এদিক ওদিক হতে পারে। আচ্ছা, সিরিয়ালের চার নাম্বার সার হচ্ছে এইটা, হাড্ডি সার। চার নাম্বার হাড্ডি সার হচ্ছে এইটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু পাঁচ নাম্বারটার দিকে আসতে চাই। এটা হচ্ছে পাঁচ নাম্বার, শিং মাথা ক্লিয়ার, কোনো সমস্যা হবে না।
সিং মাথা ক্লিয়ার, কোনো সমস্যা হবে না কুরবানি।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি আবার কুরবানি টার্গেট করে কিনতে চায়, মানে প্রস্তুত করতে চায়।
ওই জন্য তো কইলাম, ওই মানে কুরবানি টার্গেট করে আমি গরুগুলা কিনছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নিখুঁত, কোনো খুঁত নাই।
এই দেখেন কোনো নিখুঁত, কোনো খুদ রাখিনি,
আর সবই তো ডাবল ফ্রেমে। আমরা দেখছি সবগুলোই কিন্তু বেশ বড় বড় সাইজের, দেখছেন বডিটা কিন্তু বেশ লম্বা চওড়া সাইজের।
সব ডবল ধরন গরু।
আচ্ছা, এবং আপনার কাছে তো অল টাইম কালারফুল গরু এবং কোয়ালিটিফুল গরুই থাকে।
আমি সবসময় গরু কালার গরু হয়ে থাকে, লাল কালার গরু আমি সবসময় বেশি।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি লাল কালার প্রিয় বলা যায়।
আমার আমার চয়েস লাল কালার গরু, আমার চয়েস, আমার চয়েস মতনই আমি গরুটা কিনি,
হ্যাঁ, লাল কালার আপনার চয়েস। না ঠিক আছে, না না ঠিক আছে, কুরবানি তো পছন্দ অনুযায়ী বিক্রি হয়।
পছন্দ অনুযায়ী বিক্রি।
আচ্ছা, এটা তাহলে সিরিয়ালের দু চার হাজার বেশি হয়ে যাবে।
এই লাল কালার হলে এমনি দু চার হাজার বেশি হয়ে যায়।
সিরিয়ালের পাঁচ নাম্বার হাড্ডি সার হচ্ছে এটি।
এটা এখন পঁয়ষট্টি কেজি পার আছে গরুটা।
আচ্ছা, পঁয়ষট্টি কেজি এখনই পার আছে গোস্ত। আচ্ছা, আমরা ছয় নাম্বারটা আসতে চাই। এই যে দেখছি আমরা, এটা ছয় নাম্বার, এটাও বেশ বড় সড়ো সাইজের।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা কেন ছোট ধরবো খিল পাঠা
আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে? ছয় দাঁতের পরে খেল ফাটছে, নতুন জোয়ান হচ্ছে।
এই দেখেন চা।
আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে।
হ্যাঁ,
আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে। আমরা যদি এইটাকে পৃথকভাবে একটা গোস্তের আইডিয়া নিতে চাই, কেমন আসবে?
এটা কেন সত্তর কেজি হয়তো দুই এক কেজি কম হতে পারে।
সত্তর কেজি থেকে দুই এক কেজি কম বেশি হতে পারে। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার। ছয় নাম্বার হাড্ডি সার হচ্ছে এইটা।
গরু কোনো খুন নাই, নিখুঁত গরু,
কোনো খুদ নাই, নিখুঁত,
একদম সিং মাথা। এলে কুরবানির উপযোগী গরু।
কুরবানি উপযোগী, শিং মাথা সবকিছু ঠিক আছে।
এখন গরু কিনলে কুরবানির উপযুক্ত গরু কিনতে হবে।
গরু কিনতে হবে তাহলে পোষাতে পারবে।
এই গরু কুরবানি ধরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন সাত নাম্বারটা আসতে চাই।
এই দেখেন চাম, এগুলো এখন এটা গোস্ত ধরা আছে, অল্প খাইব তো গরু তৈরি হয়ে যাবে।
এটা হচ্ছে সাত নাম্বার। তো আমরা ঢিলা ঢালা গোস্ত তো মোটামুটি ভালোই ধরানো আছে। কতটুকু মতো গোস্ত হবে রানিং?
এখন সত্তর কেজি পঁচাত্তর কেজি হবে এটা।
সত্তর কেজি পঁচাত্তর কেজি গোস্ত হবে। আচ্ছা, আপনি আপনার ট্রিটমেন্ট দিয়ে কতটুকু ধরাতে পারবেন এটাতে?
আমি এটা একশো দশ কেজি পনেরো কেজি,
একশো দশ কেজি পনেরো কেজি গোস্ত ধরানো সম্ভব,
এটা তিন মনও ভালো মতো খেলে এলে তিন মনও আসতে পারবে।
তিন মনও আসতে পারে। এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার। এটার বয়স কয় দাঁত বললেন?
এটা ছয় হাজার খিলবাড়িতে
ছয় দাঁতে পরে খিল ফেটে জোয়ান হচ্ছে এটা। সিরিয়ালের সাত নাম্বার হাড্ডি সার হচ্ছে এটা। আচ্ছা, আমরা সর্বশেষ দেখছি একটা সাদা কালারের বেশ বড় সড়ো সাইজের শ্যাওলা কালার।
সাদা তো না, এটা শ্যাওলা কালার বলে।
আচ্ছা, চামচা ঢিলা, এখনই কম বেশ দুই মণ গোস্ত আছে, পঁচাত্তর কেজি পার আছে।
এই দেখেন চামচা দেখেন, এই গরু কম বেশি এখন দুই মন মাংস আছে, পঁচাত্তর কেজি পার আছে গরু কালার।
কতটুকু ধরানো সম্ভব গোস্ত?
এই গরু তিন মন পার হয়ে যাবে।
তিন মণ পার হয়ে যাবে গোস্ত। আচ্ছা, এইটা এটা এটা বয়স বয়স এটা বয়স নতুন জোয়ান, তিন মণ পার হয়ে যাবে।
দেখেন এটা বয়স নতুন জোয়ান,
রানিং গোস্ত আছে কতটুকু বললেন?
এখন এক জায়গায় দুই মন হবে,
এক জায়গায় দুই মনের মতো গোস্ত হতে পারে।
পঁচাত্তর কেজি পার আছে
আচ্ছা, তাহলে সর্বশেষ আট নাম্বার হচ্ছে এইটা।
এইটা।
এটাই হচ্ছে সব থেকে বড়, সব থেকে বড় সাইজ।
হ্যাঁ, সবচেয়ে বড় গরু।
আচ্ছা আচ্ছা চাচা, এখন বিষয় হচ্ছে বিষয় হচ্ছে যে অনেকেই হাড্ডি সার পুষতে চায়, কিন্তু তারা আসলে কখন কি ট্রিটমেন্ট দিতে হবে, কখন কি খাওয়া দিতে হবে সে বিষয়ে ধারণা নেই।
এগুলা এগুলো এখন নিজেই একদম সব প্রথম আগে কিডনি ট্যাবলেট দিতে হবে, তারপর ভিটামিন দিতে হবে, ভিটামিনের পর খাওয়া শুরু করে দিতে গরু তৈরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গরু তৈরি হয়ে যাবে। এখন কেউ যদি ট্রিটমেন্ট সম্বন্ধে আপনার কাছে যে কোনো তথ্য নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল আজকে হচ্ছে আটটা, রেট বললেন বিয়াল্লিশ হাজার সাতশো।
বিয়াল্লিশ হাজার সাতশো।
আমরা একটু রিভিউ দিই। আট নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার। আর এই পাশে হ্যাঁ, যে নেবে সে লাভবান, এটা ছয় নাম্বার ফার্স্ট ক্লাস।
আজকাল গরু যে নিবে সে লাভবান, অল্পতেই হবে। হ্যাঁ, গরু খুব গরু ফার্স্ট ক্লাস গরু আছে, তাড়াতাড়ি গরু তৈরি হয়ে যাবে।
এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, এখন বিষয় হচ্ছে কারো তো আবার ষাঁড় গরুরও চাহিদা, ষাঁড় গরুও থাকে, হাড্ডি সারও থাকে।
ষাঁড় গরু আছে তো আমার আছে, প্যাকেজ দেবো, এটা শনিবার প্যাকেজ দেবো,
আচ্ছা আচ্ছা, মানে কেউ ষাঁড় গরু চাইলে সেটাও দিতে পারবেন, হাড্ডি সারও দিতে পারবেন।
সেটাও দিতে পারবো। হুম, ইনশাল্লাহ দেবো।
আচ্ছা, এখন কন্ট্যাক্ট নাম্বার দেন তো, কীভাবে যোগাযোগ করবে?
Zero one seven two one double seven one double six five.
Zero one seven two one double seven one double six five. তো ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।